কি ভাবি, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ ভাবি আছি, ভালো আছি, বসেন।
কি করতেছেন?
কি আর করমু কইেন না, ওষুধ খাই, মাজার ব্যথা, পায়ের ব্যথা, কিচ্ছু ভাল লাগে না। ব্যথা ট্যাবলেট খাইতে খাইতে জীবনটা শেষ।
হ ভাবি ঠিকই কইছেন, বয়স হইতাছে তো মাঞ্জা ব্যথার তো অবস্থা খারাপ। আমারও ভাবি যে মাঞ্জা ব্যথা করে। তো ভাবি ওষুধ থাকলে বেশি আমার একটা ওষুধ দেন না, একটু আমি একটু খাই।
আরে ভাবি ওষুধ নাই, ওষুধ একটাই আছিল, খাই লাইছি, বুঝছেন নি?
ও শেষ কেন? আচ্ছা এটা কি ওষুধ ভাবি? গ্যাস্ট্রিকের ওষুধ নি কোনো? বুকটা এমন জ্বলতাছে ভাবি, কথা কইতে পারতাছি না। তাহলে আমার একটা গ্যাস্ট্রিকের ওষুধ দেন।
আরে ভাবি এটা তো সরকারি হসপিটালের ওষুধ, ওইখান থেকে তো ওষুধ কিনা যায় না, যা দেয় তা পরিমাণ মতো, এটা আমারই লাগবো। আমার আবার এই গ্যাসের যে সমস্যা, এই ট্যাবলেট না খেলে কোনো ট্যাবলেটই কাজ করে না।
ও আচ্ছা, তাহলে কি আর করন, থাক, আমি তো আবার পাশের বাসায় যামুই এখন, ভাবির থেকে একটা নিয়ে খাইলাম মনে। তো ভাবি শুনলাম পোলা বিয়ে করাইছেন, তো বউ কো? বউ যে দেখতাছি না, বউ কেমন ভাবি?
পোলার বউ মাশাল্লাহ অনেক ভালো ভাবি।
হুম, এরকম নতুন নতুন সবাই কয় ভালো, পরে বোঝা যায় ভালো না কালো।
তো ভাবি দোয়া করেন যাতে ভালোই হয়।
হ ভাবি দোয়া তো করি। আর তাছাড়া মাইয়ার বাপের বাড়ি তো আমাগো বাপের বাড়ির কাছেই, মাইয়ার বাপরেও ভালো মতো চিনি, মাইয়ার ব্যাকগ্রাউন্ড সম্পর্ক আমার ধারণা আছে। আর বিয়ের সময় তো আমার একটু জিগানো নাই, আমার তো লগে করেও নেন নাই, আমার লেগে তো আপনার একটু টান মহাব্বত কিচ্ছু নাই, আপনার লেগে আছে দেখে আমি আইছি।
এটা একটা কথা কইলেন ভাবি, আপনারে কি আমি ফর মনে করিনি?
আপন মনে করলে কি আর বিয়ের সাথে করে নেন নাই? বিয়েতে যদি আমার সাথে করে নিয়ে যাইতেন তাহলে কি কাবিন নামাতে কি তিন লাখ টাকা তুলন লাগতো আপনাকে? আমি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে সারাই নিয়ে যেতে পারতাম। আমি আবার মানুষ চেরা খাই ভাবি, বুঝেন নাই? আর এইসব মাইয়ারা জীবনেও এক জামাইয়ের ভাত খায় না, এগো সতেরো জামাই লাগে। এই যে কাবিন তুলছে না তিন লাখ টাকা, দেখবেন এদিকের থেকে সেদিক হইব, হয়া গলাত পাড়া দিয়ে তিন লাখ টাকা নিয়া পরে যাইব গা আর এক লাঙ্গের লগে। এখন তো কিছু বুঝতেছেন না, এটা পরে যায় বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনি এটা কি কন?
আরে মাইয়ের বংশ কি বালানি? আমার বাপের বাড়ির কাছে না, আমি তো জানি বালা না মন্দ। আমি যদি জানতাম যে আপনারা ওই বংশে যায় বিয়ে করাইতেছেন, আমি জীবনে ওই বংশে আপনারা যাইতে দিতাম না। কত সুন্দর সুন্দর মাইয়া ছিল, আপনি একটা বারের লেগেও আমার কন্যায় আপনি পুরোটা বিয়ে করাইতেছেন, তাইলে তো আমি সুন্দর সুন্দর মাইয়ের দেখা বিয়ে করে আনতে পারতাম।
কি কন ভাবি, আমার পুতের বউ যেই বালা, আমার একটা কাম করতে দেয় না, আমার সব কাপড় চোপড় ধুইয়া দেয়, আমার হাত পা টিপা দেয়, আমার যেই সেবা যত্ন করে। আর আমার পুতের বউয়ের বাড়ির বংশ অনেক বালা, হ্যাঁ অনেক বংশগত মানুষ। কি কন আপনি এগুলি?
সুন্দর সুন্দর কয়া তো বিয়ে করে আনছেন ভাবি, একদম ঘরের চাবি দিবেন না, বুঝছেন? ঘরের চাবিটা যদি পায় তাহলে মনে করেন টাকা পয়সা যা আছে, স্বর্ণ গয়না যা আছে সব লইয়া আরেকবারের লগে পলাই যাইবো। আরে এই বংশ তো ভালো না, একদম বংশ ভালো না, এসব মাইয়া চরিত্র একদম খারাপ। আর শুনেন, যখনই মাইয়া কলেজে পড়তো, কলেজের সব পোলাগো একেবারে পাগল বানায় পিছে পিছে ঘুরাইতো, পোলাগো টাকা খাইতো। এটা আমি জানি না, এটা আমি সব জানি। ভাবি আপনি একটু সাবধান মতো থাকেন, বুঝছেন নি? আমি আপনার আপন ভাইবা কথাটি কইলাম।
হায় হায় গো, আমার পোলার অনেক কি হইব, হায় হায় হায়, এটা কি কইলেন ভাবি?
আরে ভাবি কান্দেন না, কান্দেন না, অন কান্দা লাভ হইব কি? যা হওয়ার তো হইছে, পোলা তো বিয়ে করাই লাইছেন, অন কান্দেন না। শুনেন আমি কি কই শুনেন, এই মাইয়ারে বেশি প্রশ্রয় দিবেন না, আপনি একদম চাল থেকে শুরু করে তেল থেকে শুরু করে সবকিছু ম্যাপে ম্যাপে দিবেন মাইয়ারে, নিজের হাতে সংসার দিবেন না। আর চুনের থেকে পান খসলেই আপনি আপনার পোলার কাছে সব কথা কইবেন, কথা কয়ে আপনার পোলারে আপনি নিজের হাতের মুঠোয় রাখবেন, বুঝছেন নি ভাবি? না হলে কিন্তু একবার যদি আপনার পোলা এই মাইয়ার হাতের মুঠে জায়গা ভাবি, তাহলে তো বুঝতেই পারতেছেন কি হইব।
হ্যাঁ ভাবি, আমার এইটাই করতে হইব, এইটাই করতে হইব। হ্যাঁ তাইলে আমার লগে এইটা করছে না, বালা ব্যবহার কইরা এই ফসা মাল আমারে গছাই দিছে। হ্যাঁ
তো ভাবি যাই। হ্যাঁ, ইস মানজারা এমন ব্যথা করে ভাবি, ডাক্তারের কাছে যাওয়ান লাগবো, ডাক্তার দেখান লাগবো ভাবি। তো যাই গিয়া, হ্যাঁ দোয়া করেন।
আচ্ছা ভাবি, শয়তান গিলি আমারে বগি সগি বুঝাইয়া আমার ফুলার কাছে তোকে মাইয়া বিয়ে দিছস না, আমার বালা রূপ দেখছস, এখন থেকে দেখবি আমার খারাপ রূপ। আর তুই তুই আমার ফুলারে পাগল কইরা আমার ফুলার কাছে বিয়া বইছস না, তরে জন্মের শিক্ষা আমি দিব, তুই বুঝবি আমি কি জিনিস।